এই যে ভাই একটা চার কেজি প্লাস মাছ পাইছে, আমাদের সোহেল ভাই। ও ও সুন্দর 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 সুন্দর। বড় ভাই এই মাছটা পাইলো মাত্রই, গলদা চিংড়ি।
বাহ, ভালোই তো।
বাহ সুন্দর।
মাছ মরেনি।
ও রে ওই তাও তিন চার কেজি আছে কি কন। আমাদের আজকের মিশন ঈশ্বরদী হার্ডিঞ্জ ব্রিজের নিচে মাছ ধরা। তো সবাই এই যে বকুলতলা চলে আসছে, ওই যে সিএনজি, আমরা সিএনজিতেই যাব। এখন আমরা রওনা হব। এই যে এটা আমাদের রূপপুর পারমাণবিকের চুল্লি। আমরা এই তো এই পর্যন্ত আসছি, এরপরে নামলেই নদী নিচেই নৌকা আছে। তো আমরা এখন এই যে খাওয়ার জন্য একটা সুন্দর পরিবেশ, ফাইনালি আমরা চলে আসলাম লালন শাহ ব্রিজের নিচে।
ও মা, মানে
এই যে হার্ডিঞ্জ ব্রিজ, এই যে অনেকেই এখানে বাইক টাইক রাখছে। আমরা এখন নৌকা কল করব, নৌকা এখানে আসবে, সম্ভবত জন প্রতি পঞ্চাশ টাকা করে নেয়। এটা আপ ডাউন কিনা সেটা ওনারা আসলে বুঝতে পারবো। অবশেষে নৌকা পেলাম প্রায় পনেরো বিশ মিনিট অপেক্ষার পরে। আচ্ছা ভাই, নৌকার হলো আপনার সিস্টেমটা কি? জন প্রতি কয় টাকা আপ ডাউন? পঞ্চাশ টাকা না? বহু শিকারী বসেছে বড়শি নিয়ে। এটা হলো এটা হলো তিন নাম্বার পিলার। আমরা তিনে বসবো না, আমরা যাব হচ্ছে পাঁচ ছয় এর ভিতরে যে কোনো একটা। ভাই মাছ হয়েছে? মাছ পাইছেন? ওই পিলারে পাইছে। কি মাছ? কালিবাউশ। ওই পিলারে মনে হয় একটা কালিবাউশ পাইছে, পাঁচ নাম্বার পিলার। এক দুই তিন চার পাঁচ। এই যে বড় একটা মাছ বাঁধাইছে ওই পাশে ছয় নাম্বার পিলারে। আসিফ রেডি করো, সিপ মিপ খেয়াল করো, সব নাইল।
মাছ আমরা ধরি না কেন, নিচে মাছ উপরে।
ওই ও রে ওই তাও তিন চার কেজি আছে কি কন আপনি? রুই ধরছে, রুই না ভাই, বাউশ। আজকের দিনের সফল শিকারী আমাদের বড় ভাই। ভাই আপনার নামটা কি ভাই?
সোহেল।
সোহেল। এই বাসা কি এখানেই?
ভেড়া মাছ।
ভেড়ামারা। তো আজকে আপনি একটা মাছ পাইছেন, কতটুকু ওজন হবে আনুমানিক?
এই তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন সাড়ে তিন কেজি। তো আমরা মাছটা দেখি আপনার।
আসেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিগ সাইজ। এই যে তুলতেছে এখন তোলো। হ্যাঁ,
বিশাল মাছ।
এই যে আজকের সফল শিকারী আমাদের ভাই। এই যে ভাই একটা চার কেজি প্লাস মাছ পাইছে আমাদের সোহেল ভাই, আজকের দিনের সেরা হিট। ধরো মাছটা আমি একটু হাতে নেই। এটা তো কোন সাইডটা ভালো আসে? ছবি নিও, ছবি নিও। দাদা এই সাইডটা কেমন আসে? দাঁত এই সাইডে দিলে আবার মরে গেলে বিপদ। এই সাইডটা কেমন? এই যে রূপপুরে, এটা সহ নাও, এটা সহ নাও। কাছে আসো, দূরে আসো, বোঝোই না তো তুমি। ছবি নাও, ছবি নাও। হয়েছে ভাই, নেন মাছ মরে যাবে।
দেন স্যার দেন। বাপরে বস।
রে ভাই, হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ হয়েছে, মারো মারো মারো। ওই যে বলতে বলতে ভাই একটা গলদা চিংড়ি তুলে ফেলছে। ভাই আমি একটু মাছটা দেখি ভাই, আপনার ফেস বললে নেব না হলে। ও আপনি বড় ভাই এই মাছটা পাইলো মাত্রই, গলদা চিংড়ি।
বাহ, ভালোই তো খায়।
বাহ সুন্দর। ভাই টোপ কি ছিল?
কেসে না রাঙের ডিম।
মানে পিঁপড়ার ডিম না? হ্যাঁ হ্যাঁ নেন, সুন্দর মাছ। আপনি পাইলে পাইছেন না? আচ্ছা, ভাইয়ের বাউসের পরে আবার বাইলে মাছ। সুন্দর সুন্দর সুন্দর। আমাদের সব লোকজন সব এখানে রেস্ট করতেছে, মানে সব ঘুমিয়ে পড়তেছে। নৌকায় আমাদের খাবার আসলো, এখন সব খাবারের বন্দোবস্ত করা শেষ। এখন আমরা খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। বড়শি তো চারটা ফেলছি, আর একটা মাছ হিট। ও সুন্দর সুন্দর, বাউস বাউস বাউস।
Live hit. ও ও সুন্দর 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 সুন্দর,
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই দেড় কেজি প্লাস মাছ,
গোল মাছ।
গোল এটা।
গোল, এটা গোল। হ্যাঁ হ্যাঁ, হুম,
একবার গোল।
খেয়াল দিচ্ছেন কি জন্য?
তোলেন তোলেন তোলেন, সোজা করে ধরেন। ভাইয়ের দ্বিতীয় হিট আজকের দিনের। তো ভাই খুশি তো, আজ দুটো মাছ পেলেন। আমরা ভাইয়ের দুটো মাছ একসঙ্গে দেখবো এখন। প্রথমটা বেশি বড়, এই যে প্রথমটা মনস্টার, এইটা এই যে প্রথমটা।
এই মাছটা ইয়ে খারাপ লাগে।
দাঁড়াও, আগে ওটা ঢুকাও না, মাছ লড়েনি।
এবার
আমরা এখন মাছ মাছের ওয়েট দিব, দেখি কোনটা কেমন কি।
একশো গ্রাম হয় নাকি নেট? তারপর দিলাম একশো গ্রাম বাদ।
তাও দেবো বাদ।
আচ্ছা সমস্যা নাই, দেন, অসুবিধা নাই, দেন।
শোনো, দাঁড়াও, তিন কেজি একশো পঁয়ত্রিশ গ্রাম, মানে তিন
তিন কেজি একশো পঁয়ত্রিশ গ্রাম,
তিন তিন কেজি ধরলাম,
কেজি ধরেন।
তিন কেজি,
তিন কেজি ধরেন, হ্যাঁ নেট সহ।
এবার ওইটি ঢোকাও।
এটা তিন কেজি।
হ্যাঁ দুটো দিলেই হয়। হ্যাঁ এটা এটা ভালো কথা কথা।
এটা এক কেজি দুইশো গ্রাম মতো হবে।
এক কেজি দুশো গ্রাম মাছ বেশি হবে, বেশি হবে। দিয়ে ওরকম একটা নোট দাও।
এবারে একসাথে দাও।
চার কেজি
চার কেজি আপনার পাঁচ,
পাঁচশো, তার মানে ওইদিকে তিন কেজি, এদিকে প্রায়
সাড়ে চার কেজি,
আর এই দেড় কেজি,
এর দেড় কেজি।
ওই এক কেজি তিনশো গ্রামের মতো আছে আর কি, এক কেজি তিনশো গ্রামের
ওই এক কেজি তিনশো চারশো হবে।
দুটা সাড়ে চার কেজি।
মতো। তার মানে এক কেজি তিনশো গ্রাম আর তিন কেজি, এই তো সুন্দর সাইজ। বসেন ভাই, আপনার শেষ বিকেলে আরেকটা হবে ভাই, বসেন বসেন। আচ্ছা ভাই, এইখানে যদি নতুন কেউ মাছ মারতে আসতে চায় তা তাদের জন্য আপনার পরামর্শ কি?
জি, তাদের মধ্যে পরামর্শ, আপনাদের এখানে অনেক জাল দেয়, জালে বসে ছিঁড়ে যায়, বুঝছেন?
এটাই বড় সমস্যা।
হুম,
তাছাড়া এখন তো মোটামুটি মাছ হচ্ছে, একটা দুইটা মাছ।
এই যেখানে ধরেন যে গাডারে জাল নাই সে গাডারে একটু মাছ খাচ্ছে,
আমরা আছি পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার ইয়েতে পিলারে। পাঁচ নাম্বার আর ছয় নাম্বার পিলারেই আজকে হিট হয়েছে। তো গতকাল এইখানে আপনার মানে কয়টা মাছ পাইছে একজনেই?
একজন নাই চারটা পাইছে একজন,
চারটা পাইছে। চারটা মিলা কত কেজি? আঠারো কেজি বলছিলেন, ষোলো সতেরো কেজি না?
ষোলো সতেরো কেজি হয়।
বাস মাশাল্লাহ, বেশ ভালো হিট। গতকালের রেজাল্ট ছিল এইটা। প্রচুর চিতল ওর ওয়াশ দেখা যাচ্ছে, তো আমরা এই জন্য এখন গর্জিয়াস লুডুস যেটাকে বলে, আমরা এখন এটা দিয়ে অ্যাপ্লাই করব, দেখা যাক কি হয়। এই যে আমাদের চার কাটা, এই যে লুডুস, নাও গাতো, তারপরে মারতেছে। এইখানটায় বারবার বড় বড় চিতল নড়তেছে, বারবার বড় বড় চিতল নড়তেছে।
পদ্মা নদীর শুভেচ্ছা। আম আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, সে আসছে কুষ্টিয়া থেকে। দেখুন ভাই কয়টা হলো?
একটা চিংড়ি হয়েছে আজকে।
যাক আলহামদুলিল্লাহ, বড় ভাই একটা চিংড়ি উঠাইছে। এই তো এভাবে। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই কয়টা হলো? যাক আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন আমাদের লাল রঙের স্নেহের লাল ভাই, সে দুটা পেয়েছে। সঙ্গে আছে আমাদের আর এক শ্রদ্ধেয় বড় ভাই, সেও কুষ্টিয়া থেকে আসছে যদি আমার ভুল না হয়। এর জন্য আমরা আরো প্রাণবন্ত হলাম। ঠিক আছে, এই যে আর একজন আমাদের স্নেহের, ও আসছে, আমাদেরকে অনেক হেল্প করছে, ও ফেলছে। কি গো ব্রাদার,
হ্যাঁ ভাই,
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। তবে মাছ পাইলে আরো ভালো লাগতো।
পাবেন ইনশাল্লাহ পাবেন, এখনো শেষ হয়নি।
শেষ করে দেন। আমি আপনাকে বললাম যে শেষ।